ভিড়ের মাঝে হাজার চোখ, ও দুটো চোখ খুঁজি না আমি আর। প্রাইভেট টিউশন, ঝিম ধরা মাথার ভিতর অগোছালো সিলেবাস, আজ যেন উত্তরহীন প্রশ্নের বসত বাড়ি। আর হতাশার বারান্দায় একা দাঁড়িয়ে আমি, ভীষণ একা। সব কিছুই ধোঁয়াশা লাগে আজ। মাকে বলে কোনো লাভ হয়নি জানো। দীর্ঘশ্বাসের পাশে ভেজা আদর বাড়তি পাওনা ছিল, শুধু তুমি এলেই না আমার জীবনে। যন্ত্রণাগুলো চারাগাছের মতো যত্নে লালন করা নস্টালজিক সুখে চোখের জল আড়াল করতে ঘর থেকে বেরিয়ে যেতাম অন্ধকারে। সেই থেকে অন্ধকার আমার প্রিয়। কাঁদব না আমি আর। পুরুষ মানুষ কাঁদতে নেই। ছোটবেলায় প্রথম সাইকেল চালাতে গিয়ে পরে ব্যথা পেয়েছিলাম, সেদিন খুব কেঁদেছিলাম। কাকিমা আদর করে বুঝিয়েছিলেন, তুমি না বীর পুরুষ, পুরুষ মানুষ কাঁদতে নেই। জীবনে কত ব্যথা পাবে, কত সহ্য করতে হবে, তাই তো কাঁদি না আমি আর। ফাঁকা পকেটে কিছু স্বপ্ন পুষে রেখে তোমাকেও জুড়ে নিলাম তাতে। আজ বুঝতে পারছি কত বড় ভুল করেছিলাম। বিকেলের রোদে তোমার অবাধ্য কটা চুলের ফাঁকে উঁকি দেওয়া আর চোখের ভাষা বুঝতে পারিনি আমি কোনো দিন। চোখের সামনে এখন কত গ্রীষ্ম বর্ষা, মায়ের শূন্য দৃষ্টি, বাবার দীর্ঘশ্বাস, রুগ্ন বোনের আশাহত চাউনি, আর মরতে থাকা আমিটাকে ঝুলকালি জমতে থাকা অন্ধকার ঘরটায় কতগুলো ইচ্ছে কুরে কুরে খায়। খুব যন্ত্রণা হয়। নিজের সঙ্গে দেখা করতে ভয় করে আজ। শুধু কটা কথা জানতে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে। তুমি কেমন আছো? তোমার ডান পায়ের গোড়ালির ব্যথাটা এখনো আছে? বড্ড জানতে ইচ্ছে করে। মনে আছে তোমার? পেন্সিল ভেবে তোমার আইলাইনারটা দিয়ে সাদা পাতা স্কেচ আঁকতে গেলাম। <laughs> কত আনাড়ি ছিলাম বলো। আরশোলা দেখে তোমার কি ভয়, কি ভয়! ভয় পাও এখনো? সুখে আছো বুঝি? ভালো থাকবে। সুখী গৃহকোণটুকু সাজিয়ে নিও নিজের মতো করে। তবে কোনো দিন যেন সাইড টেবিলে গোল কাচের জারে গোল্ডফিশ রেখো না। ওটা না হয় আমাদের মৃত স্বপ্নের জীবাশ্ম হয়েই থাক বন্ধ চোখের দেয়ালে।